ওয়াল্লাহ, আমার সওয়ালের কি আল্লাহ, এ তুমি কখন দেখিছো আল্লাহ? ও করিমির মা, আল্লাহ, তোমার সাবাল,
ও করে আব্বা কি হই কি হই আমার সাথে একটু খুলি কদিন।
তোমার তোমার সাবাল গেছে, ওই সে অজ্ঞান হয়ে গেছে নাকি পুড়ি রয়েছে ওই যে সিংড়া খেতে আমি বিষ দিলাম।
কনে কনে কি হই? আল্লাহ আল্লাহ আল্লাহ।
এ দ্রুত এ সাবালটা কনে গেল? সেই সিংড়ার বই দিয়ে দিতে হবে। এ করিম, করিম, এই যে বয় শোন, তোর তো সবসময় খাই দেই কাজ নাই, বুঝতে থাকিস ঘরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ কব বাকি ওই। হ্যাঁ তাই কও।
তাই একটা কাজ কর, বা পান খাইনি। সে শরীরটা তো ফুরিয়ে গেছে, শরীরই না বাড়ি।
না না ও কিনে নিতে হবে বিকেলে হাটেতে।
আর তো ওই বিকালে ওটা একটু নেশিস কেন কিনি।
আচ্ছা
তা যাই হোক, এই এই দেখ, এই বিষ এর মধ্যে বুঝতেছি, বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা,
ওই পানির সিংড়া লাগাচ্ছিস তুই তো জানিস,
ওই ওড়া বিলি না ওই কচুর বিলি?
প্রচুর বিড়িটা একটু সার দি, এই এমনি দিতে হবে।
আচ্ছা হ্যাঁ
সার আগের দিন দিলাম, আমি তো দিলাম, আজকে আমি একটু পাত দিস নি তো আমার পায়ে একটু ব্যথা লেগেছে।
আচ্ছা
তা যাই হোক, তুই একটু দিয়াই, আমি ঘরে গিয়ে একটু শুলাম।
আচ্ছা
ওই জন্য আবার গল্প করিস নি কারোর সঙ্গে, দেবপাড়া বাড়ি চলে আসিস, একটু দরকার দিয়ে বললো, ওই গরুটা গোসল করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি যাচ্ছি।
যা তাহলে।
এই তো আমি কিছু সিংড়া খেত মনে হয় তুলি তো আইস, তাই একটু বসিয়ে নিই যাই, তাই স্প্রে করবান পরে তাই। এল্লা আব্বা আমার কাছে স্প্রিটের বোতল দিল, এ দেখতে একদম নতুন, আবার স্প্রিটে এতক্ষণ কি থাকে, আব্বা মনে হয় খাবে তাই নেই। তাই সে ওই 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 সেই কাজের মধ্যে কাজের কথা করতে সে স্প্রিটের পট আমার দে দে, তাহলে আগে একটু খাই নেই, তাহলে ভালো তাড়াতাড়ি স্প্রে করতে পারবান, গায়ে বল হবে না আমার ভালোই। আগে একটু খাই নিয়ে দেয় দেখি কিরাম দেখ, আল্লাহর নাম করি খাই, তাই দেখা যাক খেতে খাই। বিসমিল্লাহ। আল্লাহ আমার পেটের মধ্যে এরম করতে গিয়া, আল্লাহ এরম করতে গিয়া পেটের মধ্যে, আল্লাহ আব্বা তো ভিডিও দেয়নি তো খাই তো নিলা। আল্লাহ আমার পেটের মধ্যে এরম করতে গিয়া আর ঘুমিস কি।
এ এসে গপ্পারের সওয়াল করিম না, এ হ্যাঁ এবালি পুরি রি কেন এবার দেখতি স্পিরিটের বোতল ফেলানি কই দেখি। এ এর মধ্যে তো এনডিও না স্পিরিট মনে করি খেয়ে ফেলি। এ দেখি ওর বাপের গে ডেকি না শিখে।
সাবালটা জীবনে যায়নি এমনি দি, আজকে পাঠালাম, আর কোনো কি পারবেন তো একটু বলত না। যাক বাড়া, না শিখলেও তো হবে না, ঘুমাইস বন্ধ করি।
ও গপ্পর ভাই, ও গপ্পর ভাই, দিক শোনো শোনো।
এত দেখতিস কিরা রে, আহ, এত সিরিয়াস দেখতিস কিরা, দেখি আসি দিন। আর কি হয়েছে?
ও ভাই, তোমার সাবাল দেখলাম ওই সিংড়া ক্ষেতের পাশে পড়ি রে।
আল্লাহ, আমার সওয়ালের কি আল্লাহ, এ তুমি কখন দেখিছো আল্লাহ? ও করিমির মা, আল্লাহ, তোমার সাবাল,
ও করে মিরাব্বা, কি হই কি হই আমার সাথে একটু খুলি কও দিন।
তোমার তোমার সাবাল গেছে, ওই সে অজ্ঞান হয়ে গেছে নাকি পুড়ি রয়েছে ওই যে সিংড়া খেতে আমি বিষ দিলাম।
কনে কনে কি হই? আল্লাহ আল্লাহ আল্লাহ।
এ দ্রুত চলো আল্লাহ, তুমি চলো।
এ গপ্পর ভাই, এ গপ্পর ভাই, সাইকেলটা না ও নিতে হবে না।
ওরে তুমি বাবু চালাও, আমি আর পারবো না, আমার এখন মাথাটা তো ঘুরতি, তুমি চালাও, তুমি চালাও।
আদি তুমি ওটো।
আল্লাহ আল্লাহ বাপু, আমি তো উঠতে পারলাম না।
ওই যে তোমার সওয়াল হইছে, ওই যে ওই যে।
এই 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 আল্লাহ, রে বাপু তোর কি হইছে?
হায় হায়, দেখো দেখো। ও সাইকেলে তোলো, সাইকেলে তোলো, সাইকেলে কিনে যাই। ও সাইকেলে তোলো, সাইকেল
এ ধরো, তুমি ধরো, সাইকেলে ধরো।
সাইকেলে তোলো, সাইকেলে তোলো।
এই এখন বানাইছি, ধরেই বানাইছি।
নাও ভাই, লাভাও, সাইকেলে তেল লাভাও।
তো তুমি ধরো, তুমি একটু ধরো।
নাও, ধরি ধরি।
আল্লাহ, এটা কি হইলো আল্লাহ?
নাও নাও, ঘরে নাও।
ওরে করিমের মা, তুমি ওঠো, করিমের মা, ওঠো ওঠো।
আরে ছেলেটা মরি গে। হ্যাঁ ভালোই, ও বাচ্চার খুব কাজ কাম করতো না।
এ তুই মরে গেছি না, তুই মরে থাক।